এই রোদ তো এই ঠান্ডা, আবহাওয়ার খামখেয়ালিপনায় জেরবার রাজ্যবাসী। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ইতিমধ্যে তিন তিনটে ঘূর্ণাবর্ত রয়েছে। একটি ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব অসমের উপরে, আরও একটি ঘূর্ণাবর্ত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন নিরক্ষীয় ভারত মহাসাগরের উপরে এবং 3 নাম্বার ঘূর্ণাবর্তটি রয়েছে উত্তর তামিলনাড়ু সংলগ্ন এলাকার উপরে। তো এর জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে একাধিক রাজ্যে। তবে বাংলাতেও কি এর প্রভাব পড়বে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, সেটা আজকে আপনাদের ক্লিয়ার করে দেব এই ভিডিওতে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, ঘূর্ণাবর্তের জেরে কোনো প্রভাব পড়বে না এ রাজ্যে, অর্থাৎ আমাদের বাংলায়। তবে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া কোনো জেলাতে বৃষ্টিপাত হবে না। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলার আবহাওয়া সর্বত্র কিন্তু শুষ্ক থাকবে, যেটা কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে। তবে রাজ্য জুড়ে বাড়ছে উত্তরা হাওয়ার দাপট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী দুদিনের সর্বনিম্ন তাপমাত্রা বেশ খানিকটা কমবে। তারপরের দিন প্রায় একই থাকবে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গে শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা আপাতত নেই। দক্ষিণবঙ্গে একাধিক জেলার কুয়াশার দাপটও থাকবে। কলকাতা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম ও পশ্চিম বর্ধমানে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে সকালের দিকে কুয়াশার প্রভাব থাকবে। বেলা বাড়তে পরিষ্কার হবে আকাশ। কোথাও কোথাও কুয়াশার দৃশ্যমানতা 200 মিটারের নিচেও নেমে আসতে পারে। এদিকে উত্তরবঙ্গে আরও নামবে তাপমাত্রা। শুক্রবার পর্যন্ত ঠান্ডা দাপট থাকবে। এই সপ্তাহের শেষে অর্থাৎ সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। কুয়াশা বেশি প্রভাব থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে। সকালের দিকে ঘন কুয়াশার দাপটও বজায় থাকবে। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার আপডেট। তো কেমন লেগেছে অবশ্য জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করার জন্য।